ফিয়াঙ্গি, আমাকে নিয়ে যাও, কবে যাব বাড়ি? এখানে লেটুস পাতাটা অনেক বড় হয়েছে। এই যে এখানে অনেক গাছ, এই যে অনেক সুন্দর ফুল ফুটবে এখানে। এগুলো রাতে বাতি জ্বলার জন্য রেখে দিচ্ছে। এই যে এই গাছে এত সুন্দর ফুল ফুটবে, গোলাপ গাছ এত ফুল ধরে গাছে। লেটুস পাতা এগুলো সব লাগানো হবে। কত সুন্দর ফুল ধরছে। একটা গোলাপ গাছ।
দেয়া লাগবে না, ঠান্ডা ঠান্ডা আছে না, দিছে দিলে দিক হালকা। এই যে অনেক মাছ কিনে নিয়ে আসছি। আপনাদের ভাইয়া গেছিল না, তো আমার দেবর আসছিল, সে আর আমি গেছিলাম, যে তারপরে মাছ নিয়ে আসছি। এক মাসের মতো হবে এরকম মাছ নিয়ে আসছি, যেহেতু আমরা আর তখন এক মাস থাকবো এই জন্য। এই যে বাংলাদেশে সবগুলাই পাওয়া যায়। এই যে আলু গাছ লাগাইছে, বের হইছে। এই যে এই যে আলু গাছ, এই যে সবটুক আমাদের এরা লাগাবে। ওই পাশে আছে ওইগুলো পেঁয়াজ রসুন, আর এইখানে লাগাবে লাউ গাছ। লাউ গাছ লাগানোর পরে জাংলা দিয়ে দেবে, ওই পাশে যাবে আর কি এরকম। এই যে এই লোহা দিয়ে ই দেবে। আর এইখানে এই লাগানো লাল শাকের বিচি ফেলা, মরিচের বিচি কি কি আর তো ফেলছে। এগুলা মূলা গাছ, এগুলা আপনার কোরিয়ানরা লাগাইছে, কি ডাল গাছ, কলই। এই যে এগুলা এই কালার আর এইগুলো সাদাগুলা। এটা হচ্ছে পুরোটাই মালিকের জমি। এই যে এই সব। আর ওই যে যে ঘরের মতো যেটা, ওইটা মালিককে আর কি ই করে দিছে। ওইখানে ক্ষেতের অনেক জিনিসপত্র থাকে, মানে রাখার জন্য। এই যে এই পাশের আলুগুলো এই যে বড় বড় হয়েছে, কিভাবে লাগায়। আগে গোবর সার দেয়, দেওয়ার পরে চাষ দেয়, চাষ দিয়ে তারপরে লাগায়। এরকমের এই এরকম করে কইরে কইরে তারপরে লাগায়। আমাদের দেশে যেরকম এক ঢালুভাবে লাগায় ওরকম লাগায় না। এগুলা মনে হয় রসুন, মানে গত বছর লাগাই রাখছিল, যখন শীত আসছে তখন। এখানে হয়তো কিছু কোনো কিছুর বিচি ফেলছে। হ্যাঁ, কি এর পাতা? তামসু পাতা দিয়ে কি করবেন? আছে আছে। এগুলো কফি। হ্যাঁ, জানি না, যে সময় খাবেন সেই সময়। এগুলা কফি গাছ আর কি, এগুলো ফুলকপি পাতাকপি এরকম আর কি।
তাহলে হালকা ঠান্ডা থাকতে আখ আখ খাইছি রোদ বেলা গরম পড়লে আর ভালো লাগবে না।
তা শামীম বলে খাবে, আমরা কবেন
তো কেনা লাগবে না, এই পাতা তো আর আসছে
কবেন যে রে মূর্খ।
পালং শাক লাগাইছে।
পালং শাক লাগাইছে, এই পালং
তাহলে এতে আমরা ওই পেঁয়াজ পাতা নিয়ে কটা করে আসো, এরা বেগুন গাছ লাগাই নিয়েছে, দেখছো মরিচ গাছ লাগাইছে, আরে মরিচ গাছ আর মরবে না, লাগাই দেবে ওরা এইসব লাগাই দিচ্ছে।
বেগুন গাছ লাগাইছে। হুম,
যে
ফুলও তো আইছে কচু মরিচের। সব লাগানো ছিল কাঁকরোল গাছ, সব মরে গেছে।
তো লাগানো উচিত নেই, ঘরে রাখি দিত
হুম, এত তাড়াতাড়ি না লাগানোই ভালো ছিল, ঘরে রাখলেই আরো ভালো হইতো। কয়েকদিন পরে পরে অমনি।
দেখা যাচ্ছে পাতা নিয়ে পেঁয়াজ পাতা খাবার দিন।
এই যে লাল শাক ফুটছে, এই যে লাল শাক ফুটতে গেছে। ধনিয়া পাতা ওই পাশেও ফুটছে, অনেক সুন্দর। এগুলো সব সার। হ্যাঁ, রসুনের পাতা কেমনে ভর্তা বানায় এটা তো আমি জানি না। এই যে ই গাছ হয়েছে সুন্দর, দুই এই যে এগুলো সব দুইনে পাতা, এই যে সব এগুলো রসুন, রসুন গাছ।
এগুলো পিস।
দেখলেন তো আপনারা খেতে আমাদের কি কি লাগানো হয়েছে। তো সামনে আরও লাগানো হবে, এখনও অনেক ঠান্ডার জন্য হবে না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।